আমাদের তো খানা দেওয়ার জন্য অনেক কষ্ট হয়। আমাদের বড় হুজুর যেটুকু খানা দেয় এতটুকু আমরা খাই। আমরা তো খুব গরিব, আমাদের দেখার মতন আর কেউ নেই আল্লাহ ছাড়া।
আপনি কি কখনো খানার জন্য কষ্ট পেয়েছেন? কখনো দুঃখ পেয়েছেন? আপনার অনেক টাকা আছে, কিন্তু এই যে আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের টাকা পয়সা নেই, খাওয়ানোর মতো কেউ নাই। যাই একজন হুজুর আছেন, তিনি দুইবার স্ট্রোক করেছেন, কখন মারা যায় একমাত্র আল্লাহ তাআলাই জানে। আমি আজকে এমন একটি এতিমখানায় এসেছি যে কখন আমি এমন এতিমখানা দেখিনি। হয়তো ছেলে এতিমখানা দেখেছি, মহিলা এতিমখানা কি আপনি দেখছেন? এই যে আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা খুবই অসহায় আছে, তারা খুবই অসহায় যে একবেলা খেতে খুবই তাদের কষ্ট হয়, যে এতটাই কষ্ট হয় তারা, তাদের সাথে আমি কথা বলেছি তারা কান্না করে দেয়। যদি আজকে আপনার বোন হতো, আপনার মেয়ে হতো, আপনি কি করতেন? তাদেরকে কি খানার জন্য আপনি কষ্ট দিতেন? দর্শক, আপনাদেরকে একটাই অনুরোধ করব, আমরা একটি মাদ্রাসায় আছি। মাদ্রাসাটির নাম হচ্ছে হযরত ফাতেমা মহিলা মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসাটি হচ্ছে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলাতে অবস্থিত। কিভাবে চলছে এই মাদ্রাসাটি? এই মাদ্রাসায় যিনি দায়িত্বে আছেন নুরুজ্জামান ভাইয়ের সাথে আমরা কথা বলবো। নুরুজ্জামান ভাই, এদিকে আসেন। আহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এই যে এখানকার মেয়েদের সাথে আমরা কথা বলে যতটুকু বুঝতে পারলাম তারা খুবই অসহায়ের মধ্যে আছে। কিভাবে চালাচ্ছেন আপনি এই ইয়েটা?
আসলে আমার চালাইতে অনেক কষ্ট হইতেছে। আমি দুইবার বিগত দ্বিগুণের মধ্যে দুইবার স্ট্রোক করেছি। আমার হায়াত আল্লাহ তাআলা কতদিন রাখে আমি জানি না। তো আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি, তো ঋণের ভারে আমি অনেক টেনশন প্যারাশানের মধ্যে আছি। তো আমি চাচ্ছি যে এই মাদ্রাসাগুলো ভবিষ্যতে আরও যাতে সুন্দর করে চলে। আমি ঋণগুলো যদি দিতে পারি, সামনে বাচ্চাগুলো যারা আপনারা দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে, আপনিও দেখছেন, আপনি খোঁজখবর নিচ্ছেন, অত্র এলাকার সবাই জানে যে এখানে একটা মাদ্রাসা আছে, অনেক কঠিন একটা অবস্থা, তাদের খাবার খাওয়ানো অনেক কষ্ট হইতেছে। যে পরিমাণ আয় আসা দরকার ওই পরিমাণ আয় আসছে না, যার কারণে দিনে দিনে মাদ্রাসা বন্ধর পথে চলে চলে যাচ্ছে। তো এই জন্য আমি সকলের কাছে আকুল আবেদন করব, সকলে যদি যার যার অবস্থান থেকে একটু সামনে দাঁড়ান, একটু মাদ্রাসার পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আশা করি মাদ্রাসাটা বন্ধ হবে না, মাদ্রাসা অনেক বড় হবে। আমার আশা যে মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত করার ইচ্ছা। তো এখন আমি সকলের কাছে আকুল আবেদন, সর্বপ্রথম মাদ্রাসার জন্য দোয়া চাই, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর অজুখানার কাজটা ধরছি, এখন মাদ্রাসার অজুখানার কাজটা বন্ধ আছে, তারা অজু করতে গোসল করতে বিশ্বাস করে অনেক কষ্ট হয় তাদের অজু গোসল করতে। এই বাচ্চার দিকে তাকে আমি ঋণ করে আমি মাদ্রাসার কাজটা হাতে নিয়েছি, অজুখানা গোসলখানার কাজ চলতেছে, তো কাজটা শেষ পর্যন্ত করতে পারি। সকলের কাছে দোয়া চাই, সকলে একটু অজুখানার দিকে তাকাবেন, দৃষ্টি রাখবেন ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন। আর আমি চাচ্ছি যে ভবিষ্যতে মাদ্রাসা যাতে সুন্দর করে চলে, যাদের তৌফিক আছে মাসে একটা চালের বস্তা অথবা এক হাজার টাকা দুই হাজার টাকা এরকম কিছু লোকের খুবই প্রয়োজন। আর যদি মাসে না পারেন বছর একবার দুইবার হলেও মাসার পাশে দাঁড়াবেন, যার যার তৌফিক অনুযায়ী, হ্যাঁ যে যেভাবে পারেন এভাবে সাহায্য সহযোগিতা করবেন। আশা করি এভাবে যদি করেন তাহলে আশা করি মাসাটা বন্ধ হবে না, সামনে আমরা আগাইতে অনেক সহজ হবে।
কেউ যদি সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে সহযোগিতা করবে?
আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারটি মাদ্রাসার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা মাদ্রাসার, এটা বিকাশ করা আছে, তো সরাসরি ভিডিও কলে মাদ্রাসা দেখে দান করতে পারবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one seven zero eight six three five one eight zero,
আবার বলো।
zero one seven zero eight six three five one eight zero. সকলে ইনশাল্লাহ মাদ্রাসায় সহচক্কি এসে দান করতে পারেন অথবা ভিডিও কলে দেখে মাসা দান করতে পারেন।
ধন্যবাদ আপনাকে। আহ দর্শক, আহ ভাইয়ের কথা শুনলেন, যে নুরুজ্জামান ভাইয়ের কথা শুনলেন। আসলে আজকে আমরা যে জায়গাটিতে এসেছি আমার নিজের কাছেও খারাপ লাগছে। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি একবেলা খানার জন্য কি কখনো কষ্ট পেয়েছেন? কিন্তু এই মেয়েটা, এই আমার পাশে এই মেয়েগুলা দেখতে পাচ্ছেন, যে এতিম বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তারা কিন্তু কষ্ট পেয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে যতটুকু পারেন সবাই সহযোগিতা করবেন। যে এতগুলো আমরা তো পুরুষ এতিমখানা দেখছি, মহিলা মাদ্রাসার এতিমখানা কি কেউ দেখেছেন? যে আমার পাশে দেখতে পাচ্ছেন তাদেরকে, হয়তো তাদের বাবা আছে মা আছে, কিন্তু খুবই অসহায়, তারপরে এই মাদ্রাসাতে দিয়ে রেখেছেন কোন রকম। আবার কারো বাবা নেই, কারো মা নেই, আবার কারো কেউই নেই, এরকম এক জরাজীর্ণ অবস্থায় তারা আছেন, খুবই কষ্টে আছেন। তো এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমি অনুরোধ করব আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা বিকাশ নাম্বারটি দিয়ে দেব, এই বিকাশ নাম্বারে আপনারা হুজুরের সাথে কথা বলে বা সরাসরি হুজুরের সাথে কথা বলে হুজুরকে সহযোগিতা করতে পারেন। এই বলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই সামান্য আগুনও অনেক বড় কাজের সহায়ক। একটি ছোট্ট চারাগাছ দিনে দিনে বিশাল ছায়াদার বৃক্ষে পরিণত হয়। দশ টাকায় আজকাল কি হয়? তেমন কিছুই হয় না, কিন্তু দশ টাকা দান করে আমলের পাল্লা ভারী করা যায়। আপনি প্রতিদিন দশ টাকা বিশ টাকা দান করলে বছর শেষে অনেক টাকা দান করা হয়।
সহিহ বুখারীতে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়? নবীজি ইরশাদ করেছেন আদুয়া মুহা ওয়া ইনকাল, যার অর্থ হলো যে আমল বান্দা নিয়মিত করেন পরিমাণে স্বল্প হলেও আল্লাহর কাছে তা প্রিয় হয়। অতএব আসুন আমাদের সালাত, সিয়াম কিংবা সাদাকা নিয়মিত করার চেষ্টা করি। আমরা পৃথিবীতে নিয়মিত আমলের কোনো ধারা রেখে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করি।